হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, তো বন্ধুরা বিষয়টা হচ্ছে বক্স বিক্রি আছে মনিটর, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই মনিটরগুলো কোথায় আছে, কত ওয়াটের স্পিকার আছে, কত দাম আছে, বয়স কীরকম হয়েছে, কন্ডিশান কী আছে, সব কিছুই আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না, আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন, যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, सिंगल स्टैंड मॉनिटर छः पीस बिक्री है। इस मॉनिटर बारह इंच चार सौ आठ में है। तो इसका उम्र खूब ही कम है। स्पीकर का उम्र हुआ है पंद्रह दिन और कैबिनेट का उम्र हुआ है दो महीना। कंडीशन नया है, अभी तक फील्ड नहीं खटा है। ये माल आप लोगों को मिल जाएगा पूर्व मेदिनीपुर में। तो इसमें स्पीकर डाला हुआ है बारह इंच चार सौ वाट हैंडमेड स्पीकर डाला हुआ है। छः पीस स्टैंड मॉनिटर आप लोगों को मिल जाएगा। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଛଅ ପିସ୍ ସିଙ୍ଗଲ ଷ୍ଟାଣ୍ଡ ମନିଟର ବିକ୍ରି ଅଛି। ତୁମର ନতুন କଣ୍ଡିସনের মধ্যেও ଅଛି, ଲୁଆ ମାଲ। তোমার বয়স হয়েছি, স্পিকারের বয়স হয়েছি পনেরো দিন ଆଉ କ୍ୟାବିନେটের বয়স হচ্ছে দুই মাস। তো এখনও পর্যন্ত তোমার ফিল্ড খাটেনি এই মালগুলা, নতুন কন্ডিশনের মধ্যেই ଅଛି। বারো ইঞ্চি চারশো ওয়াটর হ্যান্ডমেড স্পিকার লাগানো ଅଛି। তো তোমার ছয় পিস স্ট্যান্ড মনিটর মেলিଯିব। এই মালগুলা ଅଛି তোমার পূর্ব মেদিনীপুরর। তো তোমার যদি কিনিব মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্ট্যান্ড মনিটর ছ পিস বিক্রি আছে। এগুলো সিঙ্গেল মনিটর। তো এগুলো স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি চারশো ওয়াটের স্পিকার লাগানো আছে। এর বয়স খুবই কম, মাত্র স্পিকারের বয়স হয়েছে পনেরো দিন আর ক্যাবিনেটের বয়স দু মাস হয়েছে। এখনও পর্যন্ত ফিল্ড খাটেনি। খুবই কম বয়সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই মালগুলো। এখনও পর্যন্ত ফিল্ড খাটেনি। এতে স্পিকার লাগানো আছে, হ্যান্ডমেড চারশো ওয়াট বারো ইঞ্চি স্পিকার লাগানো আছে। এই মালগুলো আছে পূর্ব মেদিনীপুরে। তো যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, স্ট্যান্ড মনিটর ছ পিস বিক্রি আছে, বারো ইঞ্চির সিঙ্গেল মনিটর এগুলো। এই ক্যাবিনেট এবং স্পিকারের বয়স খুবই কম, স্পিকারের বয়স হয়েছে পনেরো দিন, ক্যাবিনেটের বয়স মাত্র দু মাস হয়েছে, এখনও ফিল্ড খাটেনি। এতে স্পিকার লাগানো আছে বারো ইঞ্চি হ্যান্ডমেড চারশো ওয়াটের স্পিকার লাগানো আছে। এই মালগুলো আছে পূর্ব মেদিনীপুরে। তো বন্ধুরা, এই সিঙ্গেল মনিটরগুলো ছ পিস যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর দাম আছে তেইশ হাজার পাঁচশো টাকা টোটাল এই ছয় পিস বক্সের দাম। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।